আজকের দিন আমাদের কাছে বিশেষ ঐতিহ্যপূর্ণ দিন। ভারতবর্ষের ইতিহাসে আজকের দিনটা চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকে আমাদের লিডার, আমাদের বিজয়ী, আমাদের ভারতবর্ষের উইং কমান্ডার অভিনন্দনজি ফিরে আসছেন, তাকে প্রণাম এবং নমস্কার জানাই। আমি ধন্যবাদ জানাই ভারতবর্ষের সেনাবাহিনীকে, এয়ারফোর্সকে, নৌবাহিনীকে, যারা আজকে ভারতবর্ষকে বুক আগলে রেখেছেন। ধন্যবাদ জানাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, যিনি এক দ্বিধা করেননি যে হ্যাঁ ভারতবর্ষের সেনাবাহিনীর হাতে পূর্ণ ক্ষমতা দেওয়া হলো। তিনি দ্বিধা করেননি যে না এটা করব কি করব না। তিনি বোম্বাই ঘটনার মতো যে ঘটনা ঘটেছিল, বোম্বাই বিস্ফোরণ, সের মতো অপেক্ষা করেননি। তিনি ভারতবর্ষের সেনাবাহিনীর হাতে পূর্ণ ক্ষমতা দিয়েছেন, তাই তাকে স্যালুট জানাতেই হয়, ভারতবর্ষের সেনাবাহিনীকে স্যালুট জানাতেই হয়। কিন্তু লজ্জার বিষয়, একজন পশ্চিমবঙ্গবাসী হয়ে যেভাবে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী ভারতবর্ষের সেনাবাহিনীর কাছে তথ্য প্রমাণ চাইছেন, তাকে ধিক্কার জানাই, ধিক্কার জানাচ্ছি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে, যিনি বলছেন যে হ্যাঁ সেনাবাহিনী আমাকে তথ্য দিক। আমি তো বলতে চাই, ভারতবর্ষের সেনাবাহিনী আছেন বলেই রাত্রে ঘুমোতে পারছেন, নবান্নতে মুখ্যমন্ত্রিত্ব করতে পারছেন। ভারতবর্ষের সেনাবাহিনী আছেন বলেই আজকে ভারতবর্ষে সবাই আমরা ভালোভাবে আছি। তাদের কাছে তথ্য চাইছেন, এটা কি আপনার সিভিক পুলিশ যে তাদের কাছে তথ্য চাইছেন যে পশ্চিমবঙ্গের গণতন্ত্র হতে না দিয়ে পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে হত্যা করে পশ্চিমবঙ্গের কোন পার্টি করবে পুলিশ অফিসারকে দিয়ে ফোন করাচ্ছেন? লজ্জা করে না? লজ্জা করে না মাননীয় মুখ্যমন্ত্রী যে আপনি তথ্য কাদের কাছে চাইছেন? ভারতবর্ষের সেনাবাহিনীর কাছে। আমি সেনাবাহিনীর কাছে প্রণাম জানাই, একজন সাংসদ হিসাবে গর্বিত বোধ করি যে আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর ভাই মোদী, আমি নমস্কার জানাই ভারতবর্ষের সেনাবাহিনীকে যে তিনি এবং তার আমাদের দেশের সেনাবাহিনী যেভাবে ভারতবর্ষকে রক্ষা করছেন এবং ভারতবর্ষের জঙ্গিদেরকে নির্মূল করছেন, তাদেরকে প্রণাম জানাই। আর ধিক্কার জানাই মাননীয় মমতা ব্যানার্জিকে, যিনি বলছেন যে সেনাবাহিনীর কাছে তথ্য চাই। পরে বারে নিশ্চয়ই আপনি কাশ্মীরে যান, আপনি গিয়ে নিশ্চয়ই কিছু করে আসুন, সেদিন বুঝবো যে আপনি দেশের জন্য করলেন। আপনি নিজের মুখ্যমন্ত্রী রাখার জন্য পশ্চিমবঙ্গের নাগরিকের সামান্য গণতন্ত্রকে হত্যা করছেন। তাই ধিক্কার জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং আবার বলি প্রণাম জানাই আমাদের দূত, ভারতবর্ষের দূত, বিজয়ী বীর ভব, প্রণাম জানাই অভিনন্দনজিকে। জয় জওয়ান, জয় অভিনন্দনজি, জয় ভারতবর্ষের সেনাবাহিনী। নমস্কার।